আমাদের হিন্দুদের মন্দিরগুলো একটা বানালে হলো, কোনো ক্রমে ওটা কখনো চলে নষ্ট হবে না। ঠিক কেউ না কেউ এসে পয়সা টয়সা দিয়ে চলতেই থাকে। কেন চলে? আমাদের membership এর ব্যাপার নেই। এই যে খ্রিস্টান চার্চগুলো থাকে, membership থাকে। যেখানে চার্চটা হলো তার আশেপাশের লোকেরা ওদের মেম্বার থাকে, তারা ওই চার্চেই যাবে, অন্য কোনো চার্চে যাবে না। পাশেই হয়তো আর একটা চার্চ, কিন্তু ওখানে যাবে না। আমি এই চার্চের মেম্বার, তখন এই চার্চেই যাবে। বাবা গেছে, ছেলে গেছে, তারপরে তার ছেলে, ওইতেইতেই যাবে, ওখানে গিয়েই ডোনেশন দেবে, ওই চার্চের প্রোগ্রামে থাকবে। যে কোনো একটা চার্চে চলে গেলাম তা কিন্তু ওরা কখনো করবে না। সেই জন্য ওদের my church and my father, যিনি ওটা পরিচালনা করেন। এখন এই যে my church, my father কনসেপশনটা আমাদের কিন্তু নেই। আমাদের যেটা আছে সেটি হচ্ছে ভগবান কোনো একটা জায়গায় প্রতিষ্ঠা হয়েছে, এবারে যাতায়াতের পথে যেখানেই হোক আমরা কিন্তু গিয়ে গিয়ে তাকে প্রণাম করে যাচ্ছি। আমি কালী পুজো করি, কিন্তু এখানে দেখছি হনুমানজির একটা মন্দির কেউ বসিয়েছে, যাওয়ার সময় একটা টাকা দিয়ে প্রণাম করে যাই। কালীর সঙ্গে হনুমানের সম্পর্ক নেই, কিন্তু তাতে আমাদের কোনো সমস্যা নেই। এই যে উদারতা হিন্দুদের, এটা যতদিন থাকবে ততদিন হিন্দু ধর্ম ঠিক ঠিক থাকবে। আর যেদিন এই উদারতাটা ভেঙে যাবে, হিন্দু ধর্মটাও নষ্ট হয়ে যাবে। কিছু কিছু মানুষ আমরা